ভয়াবহ তুষার ঝড় শুরু হয়েছে যুক্তরাষ্ট্রে। এক দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ তুষার ঝড়ের কবলে পড়েছে দেশটি। ৩০টিরও বেশি অঙ্গরাজ্যে অন্তত ৬ কোটি মানুষ বিশাল তুষার ঝড়ের কবলে পড়েছে। পরিস্থিতি মোকাবেলায় অন্তত ৭টি রাজ্যে জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। বাতিল করা হয়েছে হাজার হাজার ফ্লাইট। গণমাধ্যমের খবর অনুযায়ী, ঝড়ের প্রভাবে Kansas, Missouri, Kentucky, Virginia, West Virginia, Arkansas এবং নিউ জার্সির কিছু অংশে জরুরি অবস্থা জারি করা হয়েছে। এসব রাজ্যের অনেক রাস্তা বরফের আস্তর পড়ে বন্ধ হয়ে গেছে। বন্ধ করা হয়েছে স্কুল। এই তুষার ঝড়ের কারণে এক দশকেরও বেশি সময়ের মধ্যে সবচেয়ে ভারী তুষারপাত ও নিম্ন তাপমাত্রার রেকর্ড হতে পারে বলে শঙ্কা করা হচ্ছে। এই বৈরী আবহাওয়া তৈরি হয়েছে উত্তর মেরু অঞ্চলের ঘূর্ণিবার্তার কারণে। ঘূর্ণিবার্তা চরম শীতল বাতাসের একটি এলাকা, যেটি অ্যান্টার্কটিক মহাসাগরের চারপাশে ঘুরপাক খাচ্ছে। সেখান থেকে হিমশীতল আবহাওয়া যুক্তরাষ্ট্রের মধ্যাঞ্চলে নেমে আসছে, আর তাতে এমন পরিস্থিতি তৈরি হচ্ছে। হাজার হাজার ফ্লাইট ছাড়তে বিলম্ব হচ্ছে অথবা সেগুলো বাতিল করা হয়েছে। ইতোমধ্যেই প্রায় ২,০০০ ফ্লাইট বাতিল করা হয়েছে বলে ট্র্যাকিং ওয়েবসাইট ফ্লাইট অ্যাওয়ারের তথ্যের বরাত দিয়ে জানিয়েছে বিবিসি। তুষারঝড়ের কারণে বহু সড়কে যান চলাচল বন্ধ হয়ে গেছে। রয়টার্স জানিয়েছে, ঝড়টি যুক্তরাষ্ট্রের আটলান্টিক উপকূলের মাঝ বরাবর এগিয়ে যাচ্ছে। সেখানে রাজধানী ওয়াশিংটন ডিসির পাশাপাশি বাল্টিমোর ও ফিলাডেলফিয়ার মতো শহরগুলো ভারী তুষার ও প্রবল ঠান্ডা মোকাবেলার প্রস্তুতি নিচ্ছে। এই তুষার ঝড়ের সবচেয়ে বড় ঝাপটা যে অঞ্চলের ওপর দিয়ে যাবে তার মধ্যে কানসাস ও মিসৌরি আছে। রোববার বিকালের মধ্যে এই দুই অঙ্গরাজ্যের বিভিন্ন এলাকা ২৫ সেন্টিমিটার তুষারের নিচে চাপা পড়েছিল। কানসাস সিটির আধিকারিক ব্রায়ান প্ল্যাট এই ঝড়টিকে শহরটির সবচেয়ে ঐতিহাসিক ঝড় হিসেবে বর্ণনা করেছেন। এনবিসি নিউজকে তিনি জানিয়েছেন, ১০ ইঞ্চির বরফ পড়েছে, এমন ঝড় গত ৩২ বছরে দেখেননি সেখানকার বাসিন্দারা। IBTV USA, New York.